হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাসায় কেউই নাই, যত রাত হচ্ছে তত আমার ভয় লাগতেছে। সবাই বিয়ে বাড়িতে চলে গেছে আমাকে রেখে। এখন অলরেডি সাড়ে ছয়টা বাজতেছে আর আমার ভয়ও বাড়তেছে। ওকে কল করেছিলাম আসতে, ওর নাকি আসতে আরও পাঁচ মিনিট লাগবে। জানি না এই পাঁচ মিনিট বলে আরও কয় মিনিট ও লাগায়। ও পাঁচ মিনিট বলে দশ মিনিটও আসবে না, তাই ভাবলাম শাড়ি পরা যাক। অনেক খোঁজার পর এই শাড়িটা পেলাম, এই শাড়িটাই ভাবলাম পরা যাক। শাড়ি আর ভিডিও করলে মন আমার শাড়ির দিকে আর ভিডিও দিয়ে থাকবে, ভয় একটু কম লাগবে। শাড়ি পরাও হয়ে যাবে আর ওকে সারপ্রাইজও দেওয়া হয়ে যাবে। কথা বলতে বলতে শাড়ি পরা কমপ্লিট আমার। আর কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা, আর অবশ্যই মাশাল্লাহ বলে যাবা। তো আমি তো শাড়ি মাড়ি পরে কমপ্লিট হয়ে গেছি, কিন্তু ভাবলাম একটু সাজা যাক। তাই আমার সাজ বলতেই একটু লিপস্টিক আর কিছু না। আমি কোথাও গেলেও সামান্য একটু লিপস্টিক ইউজ করি। আর আমাকে বেশি মেকআপে অতটাও ভালোও লাগে না, নর্মাল মেকআপে আমাকে অনেক ভালো লাগে। আচ্ছা, মাথায় কাপড় দেওয়াতে আমাকে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা তোমরা। আচ্ছা যাই হোক, অনেক ডং ফং করলাম। ওদের বাসা থেকে আমাদের বাসায় আসতে পাঁচ মিনিট লাগে। আমার ভিডিও করা শেষ, শাড়ি পরা শেষ, শুধু এখন একটু সাজুগুজু করা বাকি আছে। ও পাঁচ মিনিটের কথা বলছে, অলরেডি বিশ মিনিট হয়ে গেছে, এখনও ওর আসার কোনো খবর নাই। বলেছি না, সাজগোজ বলতে আমি শুধু লিপস্টিকটাই বুঝি, তাই সুন্দর করে লিপস্টিকটাই দেব, আর অন্য কিছু ফেসে ইউজ করব না। তোমরা যত মেকআপ করো, লিপস্টিক যদি না লাগাও তাহলে কেন জানি না মেকআপটাই আনকমপ্লিট থাকে। এই কালার লিপস্টিকটাতে আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। আমি কিন্তু আমার ফেসে অন্য কোনো কিছু ইউজ করি নাই, কিছু ক্রিমও দিই নাই, পাউডারও দিই নাই, জাস্ট এখন ঠোঁটে একটু লিপস্টিক দিতেছি। আর সবাই আমাকে বলে আমাকে নাকি নর্মাল মেকআপেও অনেক সুন্দর লাগে। তোমরা হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করবে আমার পরা এই শাড়িটা কোন পেজ থেকে নিচ্ছি। আসলে কোন পেজ থেকে নিচ্ছি আমার মনে নাই, মনে থাকলে অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে বলে দেব। তো লিপস্টিক দেওয়া শেষ, আমার সাজও কমপ্লিট, কিন্তু এদিকে ওর আসার এখনও কোনো খবর নাই। যত টাইম হচ্ছে তত কেন জানি না আমার আরও ভয় লাগতেছে, কারণ পুরো একটা বাড়িতে আমি একা, ভয় লাগাটাও স্বাভাবিক, এই পাশে কেউই নেই।
তো ভাবলাম ওরে একটা কল করা যাক, দেখি ও কোথায় আছে। ওরে কল দিছি, ও বলছে কি পাঁচ মিনিট লাগবে। এই পাঁচ মিনিট আমি সেই ছয়টা থেকে শুনতেছি, কিন্তু শেষমেশ ও আসছে প্রায় আটটা বাজে। আসলে আমি জানতাম না ছয়টা থেকে আটটা বাজতে যে পাঁচ মিনিট লাগে। আর আমি এটাও জানতাম না যে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসতে যে তিন ঘন্টা লাগে। তো এখন কল করছি, এখন ও আমাকে বলছে পাঁচ মিনিট, তাই ভাবলাম আজকে আর পাঁচ মিনিট জীবনেও হবে না। তো তাই আমি কিছুক্ষণ টিভি দেখব, কি আর করব, ভয় তো আর থামছেই না। তো ফাইনালি পাঁচ মিনিট হয়েছে, ও আসছে। এসেই তো অনেক রাগারাগি, কেন দরজা খুলতেছি না। ভাবলাম কিছুক্ষণ শাস্তি দেওয়া যাক ওরে। পরে ওর রাগারাগি দেখে আর দরজা না খুলে পারলাম না, দ্রুত গিয়ে দরজা খুলে ফেললাম।
এইদিকে যে ভিডিও চলতেছে ও বুঝতে পারে নাই প্রথমে, ও একটা রিয়াকশন করেছে ভিডিওতে, অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে আমার শাশুড়ি আমার জন্য কিছু জিনিস দিছে ওর হাতে, তো ওইগুলাই প্রথমে নিলাম। শাশুড়ি আম্মু তো আমার জন্য দু হাত ভরে জিনিস পাঠাইছে। এগুলো আবার আমি তোমাদেরকে দেখাবো না, দেখালে তোমরা আবার নজর দিয়ে দিবে, পরে আবার আমার পেট ব্যথা করবে। ওরে আমি জিজ্ঞেস করছি যে আমাকে শাড়ি পরে কেমন লাগতেছে, ও বলছে পচা লাগতেছে, তাই ঝগড়া লেগে গেছি। আসতে না আসতে আমাদের ঝগড়া শুরু হয়ে গেছে। আর দেখো আমি এত কষ্ট করে শাড়ি পরছি, আমার দিকে সুন্দর করে একটু তাকাইতেছেও না। দেরিতে হলেও পরে বলছে যে আমাকে শাড়ি পরে সুন্দর লাগতেছে। বলেছি না ও বুঝতে পারে নাই প্রথমে যে ক্যামেরা অন ছিল, তো ওরে নিয়ে গেলাম ক্যামেরাতে, ওর রিয়াকশনটা দেখো গাইস, তো তোমাদেরকে ভয় দেখাইতাছে, ওর রিয়াকশনটা জাস্ট অস্থির ছিল।
তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে যাবা। অ্যান্ড নেক্সট ব্লগ খুব দ্রুতই আপলোড হয়ে যাবে, তোমরা অবশ্যই আইডিতে নজর রাখবা। Bye bye.